সংসার এমন এক জায়গা যেখানে আপনি যতই কাজ করেন না কেন কোনো কাজই কমতে থাকে না। একটা শেষ হতে না হতে আরেকটা এসে হাজির হয়। আসসালামু আলাইকুম, মৌসুমীর সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। এই তো গতকালকে আমরা হাসপাতাল থেকে এসেছি, আর আমার হাজব্যান্ডের কোনো মেডিসিন কেনা হয়নি। সকালে ঘুম থেকে উঠেই আগে মেডিসিনটা নিয়ে আসতেছি। ভাবলাম বাসায় নাস্তা বানাবো, কিন্তু বাসায় নাস্তা বানাতে বানাতে ওষুধটা আনতে যেতে দেরি হবে। আর এদিকে রাত্রেও মেডিসিন খাওয়া হয়নি, কারণ আমরা আসার সময় তাড়াহুড়ো করে মেডিসিনটা নিয়ে নিই। আর রাত হয়ে গিয়েছিল, তাই তো আর রাত্রে আমি একলা বাইরে যাইনি মেডিসিন আনতে, যার জন্য আমি সকালে বের হলাম। এখন মেডিসিন নিয়ে নাস্তা নিব আর কিছু অন্যান্য জিনিসও নিব। এতদিন বাসায় ছিলাম না, কোনো নাস্তা বা কোনো সবজি কোনো কিছুই ছিল না, যার কারণে আমি বাইরে বের হয়েছি। আর এই তো মেডিসিনের দোকানে এসে মেডিসিনটা নিচ্ছি। আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কারণ বাইরেও কাজ আছে, আবার ঘরেও অনেক কাজ। বাইরে যে ওষুধ নিয়ে কিছু টুকটাক সবজি, বাবুর খাবার দাবার নিয়ে এসে আবার বাসায় নাস্তা করার পরে আমার ঘরের কাজগুলো করতে হবে। হাসপাতালের সমস্ত কাপড় চোপড় ধুয়ে বাসাটাকে একটু ক্লিন করতে হবে। যেহেতু এতদিন ছিলাম না, তাই তো বাসাটা অনেক নোংরা হয়ে আছে। এই তো নাস্তা নিয়ে এসেছিলাম বাইরের থেকে, আর আমি চাটা উঠিয়ে দিয়েছি। চা দিয়ে পরোটাটা খাবো। আর গতকালকে রাত্রে খাওয়া দাওয়ার পর আর কোনো থালাবাটি ধুইনি, শরীরটা অনেক খারাপ লাগতেছিল, তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এই তো সকালে নাস্তা করে একেবারে সব থালাবাটি ধুয়ে নিচ্ছি। আমার বাসায় যে আপাটা কাজ করে, ওই আপাটা শুধু রুম মুছে বা টুকটাক কাজে আমায় হেল্প করে। আর আপাটাকে আমি কাজ থেকে বাদ দিই না। এর আগেও আমি দুবার হাসপাতালে ছিলাম, এবার নিয়ে তিনবার। তিনবারই আপাকে আমি চাবি দিয়ে দিই, মানে বাড়িওয়ালা আন্টির কাছে চাবি থাকে, আপা মাঝে মধ্যে কাজ করে। আপাকে আমি পুরো মাসের বেতনই দিয়ে দিই। আমি ভাবি যে এই সময়টা হয়তো আপা যদি অন্য কোথাও কাজ নিয়ে নেয় তাহলে আমার সমস্যা হবে, যেহেতু আমার দুইটা বেবি সিজারিয়ান আর আমার রুম মুছতে অনেক কষ্ট হয়, যার কারণে আমি আপাকে রেখে দিয়েছি। কিন্তু কি আর করার, আমি যেদিনে হাসপাতাল থেকে আসি আপা নাকি অসুস্থ হয়ে যায়। এর আগেও দুইবার এরকম হয়েছে। হাসপাতাল থেকে আসার পরের দিন অনেক কাজ থাকে, আপাকে আমি পাই না। যাই হোক, সব কাজ আমাকে করতে হচ্ছে, আর আমি ক্যামেরা ধরে কোনো কাজই করিনি। এদিকে পাঁচ সাতবার ছাদে ওঠানামা করে রোদের মধ্যে তো আরও অনেক খারাপ লাগতেছে, তাই তো অফ ক্যামেরায় সব কাটাকাটি করে এখন রান্নাটা উঠিয়ে দিচ্ছি। আর এই তো পুরো বাসা অগোছালো। আজকে আর ঘরের উপরে ঝুল টুল কোনোই পরিষ্কার করব না, অলরেডি একটা বেজে গেছে আর রোগীর খাবারটা দেরি হয়ে যাবে, যার কারণে রান্নাটা করে নিয়েছি। আর এর মধ্যে বাবুকে ও আমার হাজব্যান্ডকে দুজনকেই গোসল করে দিয়েছি, তাদেরকে খাওয়াই দিয়ে তারপর আমি আমার অন্যান্য কাজগুলো করব। সব কাজ তো আজকে একলা হাতে করা সম্ভব না, অর্ধেক কাজ আজকে করে নিয়েছি আর বাকি অর্ধেক কাজ আগামীকালকে ইনশাল্লাহ করব। একলা সংসারে এইভাবে কাজগুলোকে ভাগাভাগি করে নিয়ে করতে হয়, সব কাজ একদিনে করতে গেলে কোনোটাই ভালো হয় না। তাই আজকে এই পর্যন্তই কাজগুলো করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।